সাফিরকে নিয়ে যাচ্ছি আজকে ওর মুসলমানি করানোর জন্য। ওর মাত্র হচ্ছে চার সপ্তাহ হয়েছে আর এখনই আমরা ওকে মুসলমানি করাইতে নিয়ে যাচ্ছি। যদিও আমি আরও আগে করাইতে চাইছিলাম, কিভাবে কিভাবে জানি চার সপ্তাহ হয়ে গেছে। এর আগে দেখা যায় আমি নিজে সুস্থ হই নাই বা সব কিছু একটু গুছিয়ে উঠতে হসপিটাল থেকে আসার পর, যেহেতু আমাদের এখানে আমাদের সাথে কেউ নাই, সব কিছু আমাদের দুজনকেই করতে হয়, আরও দুইটা বাচ্চা আছে। যদি আরও আগে পারতাম তাহলে ওকে আমরা আরও আগে মুসলমানি করাই দিতাম, বাট এই সময় চার সপ্তাহ হয়ে গেছে, ডেটই পাইনি। তারপরে কুইক একদিন আমরা বুক করলাম, আর বুক করার সাথে সাথে ওরা দুই তিন দিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে। যদিও খুব ইজিলি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, ফোন করলে ওদেরকে পাওয়া যায়। তো পরে চলে আসলাম হচ্ছে আমরা ইস্ট London মস্কে। এটার মধ্যে হচ্ছে আমার বাকি দুই বাচ্চারও মুসলমানি করাইছি, আর এখন ওকেও করাইতে নিয়ে আসছি। আর কোথায় করে আমাদের তেমন একটা জানা নাই, তবে গুগল করলে অনেক জায়গার নামই শো করে। তবে আমরা যেহেতু এটাতেই সবসময় আসছি, তো এবারও এখানেই নিয়ে আসছি। বাচ্চাদের যত তাড়াতাড়ি মুসলমানি করানো হয় ততই বাচ্চাদের জন্য ভালো এবং বাবা মার জন্য ভালো। প্রথমত যদি জন্মের এক সপ্তাহ কি দুই সপ্তাহের মধ্যে মুসলমানি করানো হয় তাহলে বাচ্চাদের শরীরে ব্যথা অনুভবটা হয় না, ওদের স্কিন বলা হোক বা ওদের যে ফিলটা আছে সেটা ব্যথা ফিল করে না। তাই যদি এক থেকে দুই সপ্তাহের মধ্যে করানো হয় তাহলে বাচ্চারা একদমই ব্যথা পায় না, সামান্য স্প্রে করেই সেই জায়গাটাকে কাটতে পারে। যেহেতু ওর চার সপ্তাহ হয়ে গেছে এই জন্য ওকে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছিল যে জায়গাটা কাটবে সেটার আশেপাশে। বাট চার সপ্তাহ বাচ্চারা ব্যথা পায়, যখন ওকে ইঞ্জেকশন দিচ্ছিল তখন ও খুব ব্যথা পাচ্ছিল, কান্না করছিল। আর তাড়াতাড়ি মুসলমানি করার আরেকটা সুবিধা হচ্ছে ঘা তাড়াতাড়ি শুকায় যায়। যেমন ও নেপি পরে, নেপি পরা অবস্থায় বাচ্চাদেরকে মুসলমানি করানো হলে যত আর্লি এজে করবে তত আগে আর কি ঘাটা শুকায় যায়। আমার বড় ছেলের ঘা শুকাইতে প্রায় দুই সপ্তাহ লেগে গেছিলো, আর সায়ানের ঘা শুকাইতে অ্যারাউন্ড দশ দিন লেগে গেছে। তখন সায়ানের বয়স ছিল চার মাস আর বড় ছেলের বয়স ছিল প্রায় আড়াই বছর। এই জন্য আমরা সাফিরেরটা আগে করে ফেলছি, ওটা এক সপ্তাহ আগে রিং পড়ে গেছে, ওটা অনেক আগেই শুকায় গেছে। তাই যত দ্রুত বাচ্চার মুসলমানি করা হবে এটা ওর জন্য যেরকম ভালো, ব্যথা কম হয়, নেপি থাকা অবস্থায় তাড়াতাড়ি শুকায় যায় এবং বাপ মার জন্য একটু কষ্ট কম হয়। আর বড় বাচ্চাদেরকে যখন মানে শোয়ানো হয় কাটানোর জন্য বা এটা প্রসেস করার জন্য, তখন ওরা প্রচুর পরিমাণে কান্নাকাটি করে। দেখা যায় সেই সময় দুই তিনজন মানুষ লাগে একটা বড় বাচ্চাকে ধরে রাখার জন্য এবং খুব হাত ছোটাছুটি করে। বা ছোটো বাচ্চারা অত বেশি বুঝে না, ওরকম শক্তিও থাকে না, তাই খুব ইজিলি ওদেরটা প্রসেসও করা যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব একটা বাচ্চাকে আমি মনে করি সব দিক দিয়ে সুবিধা চিন্তা করে আর্লি মুসলমানি করাটাই ভালো। সাইফানকে যখন আড়াই বছরে নিয়ে গেছিলাম তখন ডাক্তারে আমাকে বলে দিছিল যে যখন বেবি হবে হওয়ার এক থেকে দুই সপ্তাহের মধ্যেই নিয়ে আসার জন্য, এতে সব দিক দিয়ে সুবিধা এবং দেখা যায় টাকার পরিমাণটাও কম লাগে। সাইফানের জন্য প্রায় আমাদের আড়াইশো থেকে তিনশো পাউন্ড লাগছিল, আর সাফিরের জন্য একশো সামথিং, মানে একশো সত্তর এরকম। সো ওভারঅল এই জন্য আমরা আমাদের বাচ্চাকে আর্লি মুসলমানি করায় ফেলছি।